আমরা কখনোই চাইবো না ছাত্র রাজনীতি আবার ফিরে আসুক, ডাকসু বদলে অন্য কোনো রাজনীতি আমরা ক্যাম্পাসে চাচ্ছি না এবং আমরা সেটা অ্যালাউ করবো না।
এই বর্তমান সরকারের কাছে প্রত্যাশা কি?
বর্তমান সরকারের কাছে প্রত্যাশা, আগের যে ভুলগুলো ছিল, আমাদের যে ৯ দফা দাবি ছিল, সেই ৯ দফা দাবি ঠিকঠাক প্রবর্তন হবে এবং সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, এই আশাটাই করছি।
আপনার দুইজন ভাই তো আসলে বর্তমান সরকারের উপদেষ্টা, যারা আপনাদের এই ক্যাম্পাসে, এই বিষয়টা কেমন লাগছে?
এই বিষয়টা ভালো লাগছে যে ছাত্রদের থেকে প্রতিনিধি আসছে উপদেষ্টা মণ্ডলীতে, এই ব্যাপারটা ভালো লাগছে এবং আমরা অনেক আশাবাদী যে তারা ইতিবাচক পরিবর্তন আনবে যা আমরা চেয়েছিলাম।
মানে আজ থেকে ঠিক এক মাস আগেও কি এটা ভাবছিলেন কখনো যে এরকম একটা বাংলাদেশ আসবে?
গত এক মাস আগে হচ্ছে 17 তারিখের দিকে আমাদেরকে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয়, আমাদের হল থেকে বের করে দেওয়া হয়। তখন আসলে মনে হয়নি যে আবার এভাবে হলে ফিরে আসবো, সবকিছু আবার ঠিক হয়ে যাবে। তো অনেক ভালো লাগছে ব্যাপারটা।
মানে আপনি আজকে যেই জায়গায় দাঁড়িয়ে কথা বলতেছেন, দেয়ালে দেখতেছি যে আবু সাইদ মুগ্ধ বা প্রতিবাদী ভাষা, অনেক রকম ভাষা, এটা কি আসলে কল্পনা করছেন যে এক মাস আগে যে এরকম দেয়ালে কেউ লিখতে পারবে স্বাধীন মতো?
না, আমরা কল্পনা করি না। আগে তো বেশিরভাগ সময় পলিটিক্যাল লেখা ছিল এবং এই ব্যাপারগুলো ভালো লাগছে দেখতে যে আমাদের আন্দোলনের স্মৃতি, মেমোরিজ, যারা হচ্ছে শহীদ হয়েছেন তাদের স্মৃতি, সবকিছু নিয়েই আমরা আশা করছি সুন্দর একটা বাংলাদেশ গড়ে উঠবে, সেটা পূরণ হবে।
মানে আপনি যখন বুঝতে শিখছেন আপনার বয়স অনুপাতে যে সব একটা দলীয় কর্তৃত্ব ছিল আসলে, এখন মুক্ত আকাশে স্বাধীনভাবে এই যে রাস্তায় চলতেছেন, এটা আলাদা একটা ভালো লাগা কাজ করতেছে।
হ্যাঁ, আলাদা ভালো লাগা কাজ করছে এবং এটার জন্য হচ্ছে আমরা যারা শহীদ হয়েছে, যারা তাদের প্রাণ দিয়েছে, তাদের প্রতি প্রচন্ড কৃতজ্ঞ এবং আমরা আশা করছি তাদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশাটা পূরণ হবে।
এবং আরেকটা বার্তা দিবেন কিনা, ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে বা দেশ চালাবে, তো তাদের এই যে এই 5ই আগস্টের যে ঘটনা বা এই সরকারের যে স্বৈরাচারের পতন, এই বিষয়টি তাদের নজরে রাখা উচিত কিনা যে ছাত্রদের ক্ষেত্রে?
হ্যাঁ, অবশ্যই তাদের নজরে রাখা উচিত, মানুষজনের চাওয়া পাওয়া, ছাত্রদের চাওয়া পাওয়া সবকিছু মাথায় রেখে তাদের সিদ্ধান্ত নেওয়া উচিত, যাতে আরেকটা ৫ই আগস্টের কাহিনী তারা মুখোমুখি না হয়।
মানে ছাত্রদের এগেনস্টে গিয়ে কি কেউ কখনো কিছু পেরেছে আসলে?
না, ছাত্র আন্দোলন কখনোই ব্যর্থ হয়নি সেভাবে এবং এটা শুধু ছাত্রদের আন্দোলন ছিল না, গণমানুষের আন্দোলন ছিল। সবাই নেমে এসেছে, গার্ডিয়ানরা এসেছে, সাধারণ মানুষজন এসেছে, এজন্যই আন্দোলন এত সফলতা পেয়েছে এবং আশা করছি সেই সফলতাটা ধরে থাকবে, সফলতাটা অব্যাহত থাকবে।
মানে যাদের হারিয়েছেন আসলে, যে ভাই বোনদের হারিয়েছেন আপনারা, বা যারা এখনো কাতরাচ্ছে বিভিন্ন হাসপাতালে, তাদের উদ্দেশ্যে কি বার্তা বা তাদের জন্য কি করণীয় বলে আপনার মনে হয়?
আমরা আশা করছি যারা এখনো আহত তাদেরকে প্রপার ট্রিটমেন্ট দেওয়া হবে এবং যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, সম্মান আছে, তাদেরকে আমরা মনে রাখবো এবং এইটুকুই আসলে এখনো যারা কাজ করে যাচ্ছেন তারা যেন ঠিক হয়।
মানে ৭১-এ যারা যুদ্ধ করছে তাদেরকে মুক্তিযুদ্ধের স্বীকৃতি দেওয়া হয়েছে, কিন্তু এই ২৪-এ যারা শহীদ হলো তাদেরকে আসলে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া উচিত কিনা?
হ্যাঁ, রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া উচিত এবং আমরা দেখেছি যে তালিকাকরণ প্রক্রিয়া শুরু হয়েছে, যারা যারা শহীদ হয়েছে, যেমন কাল দেখলাম শিশুদের শহীদের সংখ্যা এবং নামকরণ, এইভাবে সবকিছু লিপিবদ্ধ করা হলে তারপর দেওয়া উচিত।
মানে অনেকেই বলতেছে যে ছাত্রলীগ চলে গেছে বেশ, এখন আবার যদি নতুন করে যারা অন্তর্বর্তীকালীন সরকার হয়তো অল্প কিছুদিন চালাবে, তারপরে আবার যারা আসবে তারা যদি আবার এরকম আরেকটা রাজত্ব কায়েম করে আর কি, সেক্ষেত্রে আসলে আপনাদের আগের থেকে পদক্ষেপ নেওয়া উচিত কিনা আসলে?
সেই সুযোগটা সাধারণ শিক্ষার্থীরা দিবে না, তারা পারবে না, সাধারণ শিক্ষার্থীরা যদি না চায়, এবং আমরা চাচ্ছি না।
এক মাস আগের ক্যাম্পাসে একটু থমথমে পরিবেশ ছিল। ঢাকা ইউনিভার্সিটি অনেক ক্রাউডেড, অনেক ভ্যারাইটি, ওই ব্যাপারটা ছিল না, ওই ব্যাপারটা মিস করেছিলাম এক মাস। কিন্তু আজকে আবার বহিরাগত অনেক বেশি, এই জন্য একটু আনকমফোর্টেবল লাগছে। আমাদের ক্যাম্পাসে বহিরাগত অনেক বেশি বেড়ে গিয়েছে এবং এটা নিয়ে একটা পদক্ষেপ নেওয়া উচিত।
বহিরাগত বলতে আসলে এতদিন তো আপনারা যারা রেগুলার শিক্ষার্থী তারা তো কেউ ছিল না, এক মাস বন্ধ ছিল। এখন তো অনেক মানুষ ঘুরতে আসে আসলে ক্যাম্পাস, যেখানে আন্দোলনের উৎপত্তি স্থলটা এখান থেকে অনেকে তো দেখতেও আসো। এটা আপনাদের কি অনেক ক্ষেত্রে অনেকেই বলতেছে আসলে এটা বাইরের নিরাপত্তার একটা বিষয় থাকে এখানে।
হ্যাঁ, মানে এটা তো কোনো পাবলিক এরিয়া না, এটা তো আমাদের ক্যাম্পাস। তো আমরা এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কিন্তু আমরা ওই ব্যাপারটা ফিল করি না যে আমাদের পার্সোনাল ক্যাম্পাস। এখানে বহিরাগত প্রচণ্ড বেশি, প্রচণ্ড ক্রাউডেড থাকে, মানে একটা পার্কের মতো অবস্থা হয়ে গেছে। তো এই ব্যাপারটা ভালো লাগছে না, কিন্তু ভালো লাগছে ক্যাম্পাসে ফিরতে পেরে।
যে ক্যাম্পাসে তো ফিরলেন, আসলে এর আগে যে একটা দলীয় কর্তৃত্ব ছিল বিশেষ করে হলে থাকার ক্ষেত্রে গণরুম ক্ষেত্রে বিষয়টা এখন আসলে কিভাবে থাকতেছেন বা এক মাস আগে কিভাবে ছিলেন?
এক মাস আগে যারা পলিটিক্যালি ছিল, মেয়েদের হলে পলিটিক্স অত অ্যাক্টিভ ছিল না, কিন্তু পলিটিক্যালি ঝামেলা হতো, সিট ছিল। এখন সেই সিটগুলো উচ্ছেদ করা হয়েছে এবং বৈধভাবে সেই সিটগুলো দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো আশা করছি যে যারা সিট পায়নি, যারা পলিটিক্যালি ছিল, ওরা বৈধ সিটে চলে আসবে।
আর এই যে মিছিল মিটিংয়ে যাওয়ার একটা বিষয়, যে এই আগস্ট মাস চলতেছে, এখন তো আসলে পড়াশোনা বাদ দিয়ে বেশিরভাগ আপনাদের প্রতিদিনই কোনো না কোনো প্রোগ্রামে যেতে হতো, এই বিষয়টি এখন তো কেউ বিরক্ত করতেছে না?
হ্যাঁ, ইভেন হচ্ছে গত বছর আগস্ট মাসের দিকে আমরা ঘুমাতে পারতাম না, কারণ আমাদের ক্যাম্পাস টিএসসির পাশে, সারা রাত গান বাজনা হতো, বিভিন্ন প্রতিকৃতি হতো, বিভিন্ন হচ্ছে মানুষজন আসতো, পলিটিক্যাল প্রোগ্রাম হতো। এই ব্যাপারগুলো নেই, এই ব্যাপারটা শান্তি লাগছে।
মানে ভবিষ্যতে আসলে কেমন ক্যাম্পাস চান? আজকে যেমন দেখতেছেন এমন না, এর থেকে আরো পরিচ্ছন্ন,
আজকে যেরকম দেখছি এরকম, কিন্তু হচ্ছে আমরা চাচ্ছি ক্যাম্পাসের নিরাপত্তাটা আরেকটু বাড়ুক, ক্যাম্পাসে বহিরাগত আরেকটু কমুক এবং দলীয় যে প্রোগ্রামগুলো আগে হতো সেই প্রোগ্রামগুলো আর কখনোই ফিরে না আসুক।
মানে রাজনীতি মুক্ত ক্যাম্পাস চান কিনা?
হ্যাঁ, আমরা রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাই, আমরা ডাকসু ছাড়া অন্য কোনো ধরনের ছাত্র রাজনীতি চাচ্ছি না।